কোরবানির মধ্যে কোন কোন প্রাণীতে সাত শরিক হওয়া যায় এবং কোন কোন প্রাণীতে হওয়া যায় না? ধরুন ছাগল, দুম্বা, ভেড়া। মনে রাখতে হবে, ছাগল, দুম্বা, ভেড়া এই প্রাণীতে একজন শরিক হতে পারবে, বেশি লোক নিলে হবে না। এবং এই ছাগল, দুম্বা, ভেড়ার বয়স কত হবে? 1 বছর। কত বয়স? 1 বছর হওয়া লাগবে কিন্তু। এরপরে আসেন গরু, মহিষ, উট। এই তিন প্রকার প্রাণীর মধ্যে 7 শরিক হওয়া যায় না। একটা গরু ক্রয় করতে পারবে কয়জন? 7 জন। 7 জন মিলে কি করতে পারবে? কোরবানি করতে পারবে। অথবা তিনজন নিল একটা গরু, তিনজন ক্রয় করলো, কিন্তু 7টা শরিক নিল। আমি 2 ভাগ, আপনি 2 ভাগ, আর একজন 2 ভাগ, আর একজন 1 ভাগ, হয়ে গেল। এই গরু এবং মহিষ, উট এর বয়স কত হবে? 2 বছর। 2 বছরের নিচে যদি হয় হবে না। মাসআলা 2 বছর হওয়া লাগবে। অনেক সময় মালিকরা কিন্তু ধোকা দেয়, দেখেন এই দাঁত উঠছে, সেই দাঁত উঠছে, হ্যান না ত্যান না, ধোকা দেয়। আপনি জিজ্ঞেস করবেন আপনার এই গরুর বয়স কত, এই মহিষের বয়স কত, আগে জিজ্ঞেস করতে হবে কিন্তু। আর একটা বিষয় আমি সতর্ক করব, মানুষ হুজুগেই কুরবানি দেয়, এরপরে কবুল হয় না। কবুল হওয়ার প্রথম শর্ত হলো 2 শরিক, 3 শরিক, 4 শরিক, 7 শরিক যে কয়জন মিলিয়ে কিনবেন, 1 নম্বর হলো নিয়ত খালেস থাকতে হবে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ দেখে একমাত্র তাকওয়া কার আছে। আপনি যদি গোশত খাওয়ার নিয়তে গরু ক্রয় করেন, কোরবানি দেন, জায়েজ হবে না। আর একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটি হলো আমরা 7 জন মিলে ক্রয় করেছি, 6 জন মিলে ক্রয় করেছি, বা 5 জন মিলে একটা গরু ক্রয় করেছি, আমাদের এই 6 জনের মধ্যে 7 জনের মধ্যে কারো টাকা হালাল আছে কিনা হারাম আছে কিনা দেখতে হবে। যদি আপনি দেখেন নাম করা এক চাঁদাবাজ, তাকে ঢুকাই নিলেন, এই গরু করার মধ্যে নাম করা একজন চাঁদাবাজকে সাথে নিয়ে নিয়েছেন, তাকে আগে বলতে হবে, ভাই আপনার টাকা হালাল কি হারাম জিজ্ঞেস করেন। আপনার টাকা কি হারাম? যদি আপনার হারাম টাকা থেকে থাকে আপনাকে আমরা নইব না, অন্য জায়গায় চলে যান। হ্যাঁ, যদি ওই ব্যক্তি বলে ভাই আমার হালাল টাকা দিয়েছি, আমার ব্যবসার থেকে বা অন্য জায়গার থেকে আমি এনে আমার হালাল টাকা দিয়েছি, সেটা ভিন্ন কথা। হুজুকে যাকে তাকে নেওয়া যাবে না। যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী একটা খাসি করা করে 1 লাখ টাকা দিয়ে দেন।
মনে রাখবেন, কোরবানির ফজিলত হলো এক একটা পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নেকি দিয়ে থাকে। সুবহানাল্লাহ। যদি আপনি একটা খাসি ক্রয় করেছেন হালাল টাকা দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদিও আপনার আত্মীয় স্বজন আপনাকে ধিক্কার দিবে, এই সমাজ ধিক্কার দিবে, আহ একটা খাসি কিনেছি, ছাগল দিয়ে কোরবানি দেয়, হয়তো টাকা না, এরকম মনে করবে। না না না, আপনার এখানে দুইটা পয়েন্ট ই আছে। এক হলো আপনি কোরবানি হালাল হলো, ভেজালে যায় নাই। দুই নম্বর হলো আপনার প্রত্যেকটি ফসমে পশমে আপনি একটা নেকি পাইতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব সামনে কোরবানি আসতেছে, হয়তো আর 15 দিন বাকি আছে। এখনই আপনারা হয়তো শরীক খুঁজবেন, শরীক দেখি অমুককে অমুকে লইলে আমরা কোরবানি দেব। সাবধান, যাকে তাকে নিয়েন না। সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, রংবাজ, দেহ ব্যবসায়ী, বিভিন্ন রকমের লোক সমাজে আছে, যাকে তাকে আপনার কোরবানির অংশের মধ্যে শরিক নিয়েন না। যদিও কেউ আগলি আগলি আসে, আপনাকে প্রস্তাব দেয়, আপনি সরাসরি বলে দেন, ভাই হালাল টাকা ছাড়া এই শরীকের মধ্যে নেওয়া যাবে না। আপনার টাকা হালাল আছে কি নাই আগে খুলে বলুন। হ্যাঁ, যদি তিনি বলে হ্যাঁ আমার হালাল টাকা দিলাম, তখন নেবেন, তার আগে নেবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করে নিক, আমিন। এবং এই মাসআলা সবাই জেনে বুঝে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।